এই মাটি শুধুই একটি রাজ্যের নয়, এই মাটি এক সংস্কৃতির, এক সাহসের, এক অদম্য লড়াইয়ের। এখানে ইতিহাস লেখা হয়েছিল কবিতার কলমে, প্রতিবাদের কণ্ঠে আর নারীদের অপরিসীম শক্তিতে। এই শহর বহু প্রাচীন স্থাপত্যের এবং ঐতিহ্যের। এই শহর কবিতা, চিত্রকলা, সিনেমা আর বিপ্লবের, যেখানে প্রতিদিন হাজারো স্বপ্ন তৈরি হয়, প্রতিদিন নতুন পথ চলা শুরু হয়। কিন্তু বাংলার পরিচয় শুধু শহরে সীমাবদ্ধ নয়, এখানে নদীর স্রোতের মতো বয়ে চলে জীবন। রবীন্দ্রনাথ বলেছিলেন, নারী আপন ভাগ্য নিজেই গড়বে। সে পথেই এগিয়ে গিয়েছিলেন সত্যজিৎ রায়ের চলচ্চিত্রের আরতি থেকে শুরু করে সুচিত্রা সেনের শক্তিশালী চরিত্র, আর আজকের যুগের অসংখ্য বিজয়িনীরা। এবার সময় এসেছে নতুন গল্প শোনার। আসুন বিজয়িনীদের পথ চলা শুরু করা যাক। আজকের বিজয়িনীতে আমরা শুনব এমনই নারীদের বাস্তব গল্প, যারা সব বাধা বিপত্তিকে জয় করে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। তাদের সংগ্রামের গল্প হয়তো আপনাকে নতুন পথ দেখাবে, হয়তো আপনাকেও বিশ্বাস করাবে, হ্যাঁ আমিও পারবো। চলুন শুরু করি আজকের অনুপ্রেরণার যাত্রা।
নমস্কার, দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সাথে বিজয়িনীর আরও একটি পর্ব নিয়ে আমি অনন্যা রয়েছে আপনাদের সঙ্গে। কথায় বলে বাণিজ্যে বসতে লক্ষ্মী, কিন্তু বাঙালির ক্ষেত্রে স্টিরিওটাইপ ধারণাটাই হলো বাঙালি নাকি ব্যবসা পারে না, তার উপরে যদি সে হয় মহিলা তাহলে তো নৈব নৈব চ। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে, যুগের সাথে তাল মিলিয়ে সেই স্টিরিওটাইপ ভাবনাতে অনেক বদল এসেছে। কিন্তু তা সত্ত্বেও কোথাও গিয়ে যেন আজও বাঙালি ভ্রমণ বিলাসী, ভোজন বিলাসী, ভাতঘুম প্রিয়, এই ধারণাটাই মানুষের মনে রয়ে গেছে। কিন্তু বাঙালি ব্যবসা করছে শুনলেই অনেকেরই এখনো ভুরু কুঁচকে যায়। কিন্তু বাঙালির সেই ভোজন বিলাস আর বাঙালিয়ানাকে কাজে লাগিয়েই কলকাতার বুকে দাঁড়িয়েও যে রমরমিয়ে ব্যবসা করা যায় তারও একবার প্রমাণ করে দিয়েছে আজকের আমাদের bijoini Sumita Ghosh. সুমিতাদি, ট্রাইব টিভি বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত। সুমিতাদি, আপনি আজকে কলকাতার বুকে দাঁড়িয়ে একজন সফল বিজনেস উম্যান, কিন্তু এই সাফল্য তো আপনার একদিনে আসেনি এবং আপনার কলকাতায় আসাটাও একটা জার্নি। আপনি তো কলকাতার মেয়ে নন, সেখানে কলকাতায় এসে এত বড় একটা সফল ব্যবসা দাঁড় করিয়েছেন। কিভাবে কলকাতায় এলেন, আপনার শুরুর দিনের গল্পটা যদি একটু বলেন।
শুরুর দিনে আমি বহু বছর আগে কলকাতায় এসেছি। আমি মোটামুটি 2009-10 সালে বাড়ি থেকে চলে আসি। বাট কলকাতায় এসেছিলাম কিছু করব বলে। বাড়ি থেকে চলে আসাটাও কিন্তু সেই জন্যই যে নিজে কিছু করব বা নিজে একটা বিজনেস করব বা নিজে কিছু করব, কিছু একটা করার তাগিদে চলে এসেছিলাম আর কি।
কিছু একটা করার তাগিদটা কি একেবারে নিজের মধ্যে থেকে নাকি কারোর অনুপ্রেরণা ছিল?
না, একদমই কারোর অনুপ্রেরণা ছিল না। তার কারণ হচ্ছে যে আমার বাড়ি হচ্ছে একদম প্রায় গ্রামেই বলতে পারো, প্রত্যন্ত গ্রাম। ওখানেই লেখাপড়া, ওখানেই কলেজিং। বাট আমার না মানে গ্রামে মানুষ হয়েছি, কিন্তু আমার সেই কলেজে পড়ার সময় থেকে নিজে কিছু করার একটা চিন্তাভাবনা বরাবর ছিল। কিন্তু আমার বাড়ি কিন্তু ভীষণ গোঁড়া।
কিন্তু তখনই কি ভেবেছিলেন যে ব্যবসা করবেন?
এরকম কিছু ভাবিনি, কিন্তু ভেবেছিলাম যে কিছু করতে হবে। কিন্তু ফ্যামিলির সাপোর্ট ওইভাবে ছিল না, বা বাবাও অনেক কিছু মানে অনেক হিউজ কিছু টাকা পয়সা আমাদের ছিল না যে বাবা আমাকে খুব সাপোর্ট করতে পারবে না। আর বাবা ভীষণ গোঁড়া ছিলেন, মানে বাবার একটা চিন্তা ভাবনা ছিল মেয়ে হয়েছে মানে বিয়ে দিয়ে দেবো কিছুদিন পরে, কিছু একটু পড়াশোনা শিখুক, মানে বাবার ইচ্ছা ছিল না এমনকি আমাকে কলেজটাও পাশ করায়, এরকম চিন্তা ভাবনা ছিল।
এত দূরে কেন যাবে?
কিন্তু মানে ভীষণ জেদ আমার, যেটা না মানে কেউ যদি আমাকে না বলে দেয় মানে ওটাই আমাকে করতে হবে, এটা একটা ব্যাপার ছিল।
নিজের জেদ এসে।
তো এটাই খানিকটা জেদে পড়ে আর কি আমি কলকাতাতেও চলে এসেছিলাম যে কিছু করবই।
কলকাতায় কি চাকরি নিয়ে আসা?
কলকাতায় একটা তখন আমি একটা ছোটোখাটো জব করতাম ওই রাত্রিবেলা অনলাইনে, আর দিনের বেলা আমি টিউশন পড়াতাম।
আচ্ছা
ওইটুকু ভরসা করেই কলকাতায় বেরিয়ে পড়েছিলাম।
আচ্ছা, দিয়ে তারপর এই যে আপনার ব্যবসার শুরুটা কিভাবে?
ব্যবসার শুরু তো অনেক পরে, অনেক বছর পরে, কারণ আমি 2009-10 থেকে কলকাতায় রয়েছি। 2010 থেকে তারপরে ধরে নাও এতগুলো বছরের জার্নি, আমি 2021-এ খুলেছি, প্রায় 11 বছর। 11 বছর বিভিন্ন জায়গায় কাজ করেছি, টিউশন করেছি। আমি হোম টিউশন পড়াতাম প্রচুর, প্রচুর হোম টিউশন, সারাদিন হোম টিউশন করিয়ে বেড়াতাম প্রচুর। আমি পড়িয়েছি, বেশ কিছু জায়গায় জবও করেছি, প্রচুর জায়গায় তোমার কাউন্সিলর মানে জব মানে তোমার কেরিয়ার কাউন্সিলর হিসেবে কাজ করেছি। এগুলো চলতে থেকেছে। এই করতে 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 লকডাউন চলে এলো। আমি একটা জিনিস রান্না করতে খুব ভালোবাসতাম, কারণ আমার মা খুব ভালো রান্না করতেন।
আচ্ছা, মায়ের কাছ থেকে রান্না শেখা।
হ্যাঁ, কিন্তু বাড়িতে মানে একটা শুনলে খুব অবাক হবে যে বাড়িতে কিন্তু আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, তো কোনোদিন আমি রান্নাঘরে ঢুকিনি যতদিন বাড়িতে থেকেছি। তারপর যখন চলে আসলাম তখন থেকেই ফার্স্ট আমার ওই নিজে করে খাওয়া, এটা এক্সপেরিমেন্ট করা, ওটা ইউটিউব দেখে করা, এই করা সেই করা, এই করতে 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 মানে এই দুটো পাশাপাশি চলতেই থেকেছে। রান্নাটা খুব প্যাশন আমার, ভীষণ প্যাশন আর কি।
আচ্ছা, সেই প্যাশনকে কাজে লাগিয়ে এগোবেন ভাবলেন।
হ্যাঁ, যখন লকডাউন হয়ে গেল তখন তো ওই যেরমভাবে একটা ফ্লেজেড টিউশন করতাম বা একটা ভালো জব করতাম সেগুলো আর ছিল না, তখন জবে ধাক্কা। তো সেই জায়গাগুলো থেকে কিন্তু তখন ভাবলাম অন্য কিছু একটু করতে হবে। তখন আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে রান্নাবান্না নিয়ে কিছু একটা করব, কিন্তু সেটা যে রেস্টুরেন্ট হয়ে যাবে সেটা কিন্তু আমার আইডিয়াতেও আসেনি।
তো করোনার সময় আপনি শুরু করলেন যে রান্না নিয়ে এগোনো।
করোনার অনেক পরে, মানে জাস্ট করোনাটা শেষ হলো 2021, তখন আমি স্টার্ট করলাম রেস্টুরেন্টটা।
ও, আপনি হোম ডেলিভারিও করেছেন একটা সময়।
হ্যাঁ, হোম ডেলিভারি, হ্যাঁ, সেটা অনেক আগে, সেটা অনেক আগে আমি হোম ডেলিভারি করেছি, যখন আমি পড়াতাম, তখন পড়ানোর পাশাপাশি ছোটোখাটো হোম ডেলিভারি করতাম। কিন্তু তখন আমার ম্যান পাওয়ারের অভাব ছিল, টাকা পয়সার অভাব ছিল, তখন লোক রাখতে পারিনি। একা একা দুটো জিনিস হয় না তখন বুঝলাম, তো তখন আমাকে হোম ডেলিভারিটা স্টপ করতে হয়েছিল। কোথাও একটা ইচ্ছা ছিল যে পরে গিয়ে একবার হলেও করব। ওই কোভিড পরিবর্তের সময় যখন আমি মানে চাকরিও খুঁজছি, ধরে নাও আবার কি করা যায়, বা টিউশন খুঁজছি, সেই রকম অবস্থায় একবার ভাবলাম যে একবার ট্রাই করে দেখি হোম ডেলিভারিটা। হোম ডেলিভারির কথা ভাবছিলাম।
তো তখন একবারও মনে হয়নি যে বাড়ি ফেরত চলে যাই? কারণ করোনার সময় যখন সবার চাকরি চলে যাচ্ছে একদিকে একটা,
বিষয়টা কি বলতো, যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম না, খুব একটা জেদাজিদি করে বেরিয়ে এসেছিলাম, তার মধ্যে মা মারা গেছেন, ঠিক আছে, বাবার সঙ্গে খুব মতবিরোধ, কারণ বাবা তো এগুলো একদম পছন্দ করতেন না, বাবার সঙ্গে প্রায় মুখ দেখা দেখি বন্ধ ছিল আমার এত বছর।
আচ্ছা,
মানে বাবা যখন মারাও যান তখনও বাবার সঙ্গে খুব ভালো রিলেশন।
এই কেরিয়ার নিয়েই,
হ্যাঁ, কেরিয়ার বেসিক্যালি কেরিয়ারটাই হচ্ছে খুব প্রবলেমেটিক। মানে বাবা এত কুসংস্কার আচ্ছন্ন, মানে উনি ভাবতেই পারেন না একটা মেয়ে কোনোভাবে সাকসেসফুল হতে পারে, সেটা আমি শেষ দিন পর্যন্ত তাকে বোঝাতে পারিনি
এবং তারা বাড়ির বাইরে গিয়ে যে কাজ করতে পারে,
কিছু করতে পারে। হ্যাঁ, তো সেটা কিন্তু আমি বোঝাতে পারিনি।
সেই জায়গা থেকে এই বাড়ির লোকের সাথে লড়াই করার জন্য তো অনেকটা মনোবল দরকার হয়। এবং মেয়েদের ক্ষেত্রে ছেলেরা যতটা সাহস করে বাড়ি থেকে বেরিয়ে আসতে পারে, কারণ তাদের জন্য বাইরের দুনিয়াটা হয়তো কিছুটা হলেও মেয়েদের তুলনায় সহজ, কিন্তু একটা মেয়ের পক্ষে গ্রাম থেকে শহরে এসে এবং পরিবারের লোকেদের সাথে লড়াই করে সেটা একটা মানসিক যেমন যন্ত্রণার একটা জায়গা যেমন রয়েছে, পাশাপাশি নিজের একটা লড়াই, একটা অচেনা পরিবেশ, সেটা কোথাও ভয় লাগেনি?
অনেক অনেক অনেক। হ্যাঁ, অচেনা পরিবেশ, বিভিন্ন জায়গা থেকে ধাক্কা খাওয়া, ভয় লাগার কোনো ব্যাপার নয়, প্রচুর ধাক্কা, প্রচুর ধাক্কা রয়েছে, প্রচুর ধাক্কা রয়েছে। হয়তো কাউকে খুব বিশ্বাস করেছি, বিশ্বাস করে তার সঙ্গে অনেকটাই কিছু, অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, সেখান থেকেও বিশাল বড় ধাক্কা। তো এগুলো কিন্তু কাটিয়ে উঠতে হয়েছে, কিছু করার ছিল না, কিছু করার ছিল না।
আচ্ছা, তো ভেঙে পড়ার কোনো জায়গা নেই, সেখান থেকে আবার উঠে দাঁড়িয়েছেন,
ভেঙে পড়লে তো জেদটা বজায় থাকবে না, তাই না?
কিছু করার যে জেদ।
হ্যাঁ, যেটা বলে বেরিয়েছিলাম যে কিছু করতে হবে, সেটা তো বজায় থাকবে না ভেঙে পড়লে। কেরিয়ারটাকে কখনো আমি কম্প্রোমাইজ হতে দিইনি, যাই হয়ে যাক পার্সোনাল লাইফে।
আচ্ছা, তো তারপর ওই হোম ডেলিভারি ব্যবসা থেকে আস্তে আস্তে,
না, হোম ডেলিভারিটা তো তখন ভেবেছিলাম শুরু করব 2021-এ, তখন ভাবলাম যে দেখা যাক যদি হোম ডেলিভারিটা করা যায় বলে আমি জায়গা খুঁজছিলাম। তখন খুঁজতে খুঁজতে তখন আমার এই লেক ভিউতে যে প্রপার্টিটা রয়েছে এটা চোখে পড়ে, এবং তখন বেশ কম রেন্টে আমি ওটাকে পেয়ে যাই। ওই তখন যা টাকা পয়সা জমিয়েছিলাম, মানে ওই ভগবানের নামে একটা দেখা যাক কি হয় বলে নেমে পড়েছিলাম, যে তাতে যেটুকু পুঁজি আছে সেটা যদি চলেও যায় চলে যাবে।
তো তখন এইভাবে শুরু করে ফেলি আর কি।
কিন্তু ওটা তো একটা বিশাল বড় রিস্ক, কারণ আপনি বাড়ি ছেড়ে এসেছেন, আপনার কোনো ব্যাকআপ নেই, সেখানে এতদিন যেটুকু জমিয়েছেন।
অনেক বড় রিস্ক, দেখাব নেই। এমনকি আমার আজকে টিল ডেটেও আজকেও আমার কোনো বাড়ি নেই, ঠিক আছে, মানে এখনো পর্যন্ত আমি বাড়ি করে উঠতে পারিনি, মানে আমি নিজের থাকার মতো পার্মানেন্ট কোনো আস্তানা তৈরি করতে পারিনি। তার কারণ করা সম্ভব না, কারণ প্রচুর আমার যা সঞ্চয় ছিল সব চলে গিয়েছিল রেস্টুরেন্টে। আর টিল ডেট আমি এখনো পর্যন্ত বাড়ি কেনার জায়গায় পৌঁছতে পারিনি,
আচ্ছা, এখনো মানে আপনার লড়াইটা জারি রয়েছে।
জারি রয়েছে,
যাই হোক, তো আপনি রেস্টুরেন্টটা খুললেন, কিন্তু একটা রেস্টুরেন্ট খোলা তো মুখের কথা নয় কলকাতার মতো জায়গায়, কারণ ম্যান পাওয়ার যেমন লাগে, তারপর সেট আপ সব কিছুই রয়েছে।
মুখের কথা নয়।
সেই চ্যালেঞ্জেসগুলো কিভাবে ওভারকাম করলেন?
তখন কিন্তু খুব কম মিনিমাম মানে আমারও সত্যি কথা খুব আইডিয়া ছিল না যে আমি কিভাবে চালাবো বা কি করব। খুব বড় একটা রিস্ক নিয়ে নিয়েছিলাম। মানে আমি খোলার পর অনেক সময় ভেবেছি যে আমি এটা কি করে ফেললাম, মানে এরকমও কখনো কখনো থট এসছে। কারণ খুব কম ম্যান পাওয়ার নিয়ে ধরো সে দেখা যাচ্ছে যে সে পুরো দিনের রান্নাটা আমাকেই করতে হচ্ছে, হয়তো একটা হেল্পার রয়েছে, এরকমও দিন গিয়েছে আমার। সার্ভিসটাও হয়তো রান্না করার পর আমাকেই কিছুটা করে দিতে হচ্ছে, এরকম দিনটাও গেছে আমার আর কি। এই রকম মানে তখন এই রকম স্ট্রাগল পিরিয়ড গিয়েছে। মানে আমি হয়তো সারাদিনে হয়তো ঘুমাতাম না, হয়তো রাত্রিবেলায় এসে যখন শেষ হচ্ছে রেস্টুরেন্টটা তখনও দেখছি এত বাসন পড়েছে, সেগুলো হয়তো মেজে বাড়িতে গিয়েছি, এরকমও দিন গেছে।
মানে আপনি ওনার বলে যে আলাদা কোনো প্রিভিলেজ এরকম না, পুরোটাই আপনাকে দেখতে হয়েছে।
না, আজও আমার কোনো প্রিভিলেজের জায়গা নেই, কারণ ওটা আমার একটা হ্যাবিটে পরিণত হয়েছে। এখন যদি কাজ না করি আমার তখন সেটাতে প্রবলেম মনে হয়।
আপনার কি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সেখানেও কি বিজনেসের সাথেই সবাই জড়িত? মানে সেখান থেকেই কি বিজনেসের চিন্তা ভাবনা?
না, আমি তো একবারও বলছি না তারা কখন মানে না, একদমই না। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে দূর দূর তক কেউ বিজনেসম্যান নেই।
তাহলে সেক্ষেত্রে বিজনেস করাটাই তো একটা ঝুঁকি, কারণ যে কোনো বিজনেস হতে পারে সেটা। কারণ
ঝুঁকিটা তো প্রথম দিন থেকেই নিচ্ছি না, প্রথম দিন বাড়ি ছেড়ে চলে আসা, তারপর পরিবারের লোকের সঙ্গে তাদের মতের বিরুদ্ধে গিয়ে করা। অ্যাকচুয়ালি এটা আমার ছোট থেকেই অভ্যাস হয়ে গেছিলো, কারণ আমার বাবা বলছি না, উনি মনে করতেন না যে পড়াশোনা করাটা খুব ম্যান্ডেটরি, কিন্তু আমার মনে হতো পড়াশোনাটা খুব ম্যান্ডেটরি। আর অ্যাজ এ স্টুডেন্ট আমি সবসময় খুব ভালো ছিলাম। পড়াশোনাটাও সেই লড়াই করে করতে হয়েছে আর কি, আমি করবোই এরকম একটা ব্যাপার।
বেশ, আমরা আবারও ফিরবো আলোচনায়, বাকি গল্পটা আমরা শুনবো বিরতির পর।
এবার সময় এসেছে নতুন গল্প শোনার। আসুন বিজয়িনীদের পথ চলা শুরু করা যাক।
ফিরে এলাম বিরতির পর। আমরা কথা বলছিলাম Sumita Ghosh দির সঙ্গে। সুমিতা দি, আমরা কথা বলছিলাম এতক্ষণ যে কিভাবে আপনি লড়াইয়ের মধ্য দিয়ে আপনার এই কলকাতার রাজবাড়ি যে রেস্টুরেন্ট আপনি শুরু করেছেন এবং সফলভাবে কলকাতার দুটো জায়গায় আপনি এখনো অবধি আপনার রেস্টুরেন্ট খুলেছেন এবং দুটো জায়গায় সামলাচ্ছেন এবং দুটোই খুব জনপ্রিয় কলকাতাবাসীর মধ্যে আমরা দেখতে পেয়েছি। এই কলকাতা রাজবাড়ি এই নামটা কি চিন্তা ভাবনা থেকে?
দেখো অ্যাকচুয়ালি যখন প্রথম মানে খুললাম তখন যেহেতু বাঙালি খাবারটাকেই সার্ভ করবো ভেবেছিলাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি একটা জিনিস মাথায় সেট করে নিয়েছিলাম যে বাঙালি কালচারটাকেও আমি, যেগুলো আজকাল মানুষ ভুলে যাচ্ছে, সেই পুরোনো দিনের মতো বসে খাওয়া, যেটা দেখবে আমার রেস্টুরেন্টের স্পেশালিটি, যে নিচে বসে খাওয়া, উপরে জল চৌকি, এগুলো রাখা, মানে এইগুলো আমি চিন্তাই করে নিয়েছিলাম যখন খুলছিলাম, যেহেতু বাঙালি কালচার তাই একটু ওই জমিদার বাড়ির স্টাইলে। তো সেই চিন্তা করে কী নাম দেবো কী নাম দেবো, তখন একটা রাজবাড়ির খেয়াল এসেছিল মাথায়, ঠিক আছে, কিন্তু কি রাজবাড়ি দেবো, যেহেতু কলকাতায় খুলছি তখন কলকাতা রাজবাড়িটা মাথায় সেট হয়েছিল আর কি, যে দেখা যাক কলকাতা রাজবাড়ি দিই নামটা। তো এরকম একটা চিন্তা ভাবনা থেকে জার্নিটা শুরু আর কি।
আর বাঙালিয়ানাকে বাঁচিয়ে রাখার একটা ছবিও আপনার রেস্টুরেন্টগুলোতে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম ওইটাই বললাম তো, যে বাঙালি মানে আমি কলকাতায় এই 9-10 বছর থাকার পর একটা জিনিস রিয়ালাইজ করেছিলাম যে কলকাতার লোকের মধ্যে কিন্তু সেই গ্রাম্য সরলতাটা নেই, বা সেই কালচারটা কিন্তু আস্তে আস্তে মানুষ হারাচ্ছে। মানুষ ওয়েস্টার্নের দিকে বেশি ঝুঁকছে, পোশাকের ক্ষেত্রে ওয়েস্টার্ন পরে, মানুষের বাড়িতে আগে যেভাবে জন্মদিন হতো বা আইবুড়ো ভাত হতো সেগুলো মানুষ ভুলে যাচ্ছে, বা যেগুলো খুব ব্যস্ততার জন্য হয়তো মানুষ করতে পারছে না সেটাও হতে পারে। তো সেই জিনিসগুলো কিন্তু আমার এখানে এই রিচুয়ালসগুলো কিন্তু সমস্ত কিছু তুমি পাবে। জন্মদিনের জন্য যেমন বরণের থালা যেভাবে সাজিয়ে দিত আগেকার দিনে, আর আমার কিন্তু একদম অথেন্টিক ওইভাবে বাটি বাটি করে সুন্দর করে পুরো থালিটা সাজিয়ে দেওয়া হয়, এইটা কিন্তু এখানে খুব পপুলার। এবং এখানে বেশি সেলিব্রেট লোক করে কি বলতো, আইবুড়ো ভাত, প্রচুর আইবুড়ো ভাত সেলিব্রেশন হয়, প্রচুর কাপলরা আসে, তার বাবা মারা নিয়ে আসছে, কখনো বন্ধুরা নিয়ে আসছে, যেটা কিন্তু বাড়িতে সম্ভব হতো না বা বন্ধুর বাড়িতে অ্যারেঞ্জ করা সম্ভব নয়।
আপনাদের এমনিও ঢোকার সময় আমরা দেখছিলাম যে বরণ করে ঢোকানো হয়।
হ্যাঁ বরণ, হ্যাঁ বরণের ব্যাপারটা তো রয়েছেই, তার সঙ্গে নিচে বসে, এই যেমন নিচে বসে সেট আপে এখানে বসে আইবুড়ো ভাতটা প্রচুর হয়, বন্ধু বান্ধবরা বন্ধু বান্ধবীকে নিয়ে আসছে আইবুড়ো ভাত খাওয়াতে, হয়তো পরিবারের লোক নিয়ে আসছে, এমনকি অনেক সময় কাপলরা দুজনে আসছে আইবুড়ো ভাত খেতে, দুজনে নিজেদের আইবুড়ো ভাত সেলিব্রেট করছে। মানে এই জিনিসগুলো কিন্তু এখানে এসে মানে আমি যে শুধু রেস্টুরেন্ট খুলেছি তা নয়, বা এইটা মানে আমি মনে করি এই জায়গাটা আমি একটা সাকসেসফুল, যে অ্যাটলিস্ট বাঙালি কালচারটাকে আমি আবার এখানে এস্টাবলিশ করতে পেরেছি। এবং প্রচুর লোক আসে ধুতি পাঞ্জাবি পরে, মেয়েরা কিন্তু এখানে শাড়ি পরে আসার চেষ্টা করে বেশিরভাগ সময়, আমি ওয়েস্টার্ন পরে খুব কম লোকজন দেখি। তো এই জিনিসগুলো কিন্তু এটা খুব মানে এইটা একটা আমার মনে হয় সাকসেসফুল, মানে আমি এই দিক থেকে সাকসেসফুল। আমি জানি না লোকের মুখে কতটা জনপ্রিয়, কিন্তু এই জায়গাটা কিন্তু আমি একটা আমার নিজের দিক থেকে আমার মনে হয় আমি সাকসেসফুল।
খোলার পর শুরুতেই তো মানে মানুষজন আসতো না হয়তো, এবং পরে এটা লোকমুখে যতক্ষণ না প্রচারিত হচ্ছে ওই তখন ওই স্ট্রাগলিং পিরিয়ডটা তখন কি বলে নিজেকে ধরে রেখেছিলেন?
অনেক কিছু আসতে শুরু করেনি। হ্যাঁ, স্ট্রাগলিং পিরিয়ড বলতে মানে আমার এরকম স্ট্রাগলিং পিরিয়ডও গেছে যে আমি ধরো খুললাম, খোলার ঠিক এক মাসের মধ্যে পার্শিয়াল লকডাউন হয়ে গেছে। সেই বছর পরপর 3টে লকডাউনে আমার রেস্টুরেন্ট প্রায় 1 মাস 15 দিন করে প্রায় সময় বন্ধ ছিল।
সেই স্ট্রাগলিং পিরিয়ডটা ওই বন্ধ অবস্থাতে ভাড়া দেওয়া, সেই অবস্থায় মানে সেই যে মানসিক চাপটা সেটা নিতে পারাটাই সবচেয়ে বড় ব্যাপার ছিল। খোলার পরে এক মাস চলার পরেই আমার পার্শিয়াল লকডাউন হয়ে গিয়েছিলো এক মাসের জন্য। সেই পিরিয়ডটা না মানে ভীষণ চাপের মধ্যে গেছে। সবাই বাড়ি চলে গিয়েছিল ছেড়ে, আমি একা ছিলাম, মানে একাই দেখছিলাম, কেন কি প্রায় সবাই বাড়ি চলে গিয়েছিলো ওই কোভিড টাইমটা, এবং সবই বন্ধ তো। তারপর আবার তাদেরকে ফিরিয়ে আনা, কাজে আবার কাজটাকে শুরু করা, সেই পিরিয়ডগুলো কিন্তু খুব চাপের গেছে, প্রচণ্ড প্রেশার।
আপনি কি নিজে হাতেই রান্না করতেন শুরুতে?
নিজে হাতে রান্না করতাম, এখনও বহু সময় আমি ওকেশন ডেজে আমি নিজে রান্না করি।
আচ্ছা, আপনি আপনার রান্না করতে ভালো লাগে? কি কি পদ রান্না করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। সব আমার কোনো ব্যাপার নেই, সব রকম রান্না করতে ভীষণ ভালোবাসি। তবে বাঙালিটা আমার খুব প্যাশন লাগে আর কি, মানে বাঙালি রান্না নিয়ে।
রান্না কি মায়ের কাছ থেকে শেখা?
মায়ের কাছ থেকে শেখা বললে ভুল, তবে মা করতো, আমার ভালো লাগতো, কারণ মায়ের সঙ্গে যতদিন ছিলাম সেই টাইমটা কিন্তু আমি কোনোদিনও রান্না করিনি। আমি বাড়িতে যতদিন ছিলাম আমি কোনোদিনও রান্নাঘরে ঢুকতে হয়নি আমাকে, যেহেতু জয়েন্ট ফ্যামিলি, মা কাকিমারাই রান্নাঘরে রান্না করতেন, তো আমাকে কখনো সেখানে যেতে হয়নি বা রান্না করতে হয়নি। রান্না করতে শিখেছি যতটুকু, সেটা কলকাতায় আসার পর নিজে নিজেই।
নিজে নিজে শিখেছেন।
হ্যাঁ, তবে যখন মা যতদিন ছিলেন কোনো সমস্যা হলে মাকে জিজ্ঞেস, এটা কি করে রান্না করবো, ওটা কি করে রান্না করবো, এভাবে অনেকটাই শিখেছি।
আপনাদের এখানে তো বিভিন্ন রকমের অথেন্টিক বাঙালি রেসিপি সেগুলো পাওয়া যায়, ওই অথেন্টিক রেসিপিগুলো জানলেন কিভাবে, মানে সেগুলো রপ্ত করলেন কিভাবে?
একদম, হ্যাঁ। ওই বললাম না, মায়ের কাছ থেকে কিছু কিছু, এই যখন আমি কলকাতায় চলে এসেছিলাম তখন যেগুলো অথেন্টিক রেসিপি পারতাম না, তখন মাকে ফোন করলে মা বলে দিত এটা এরমভাবে করবি, ওটা এরকমভাবে করবি। এইভাবেই অনেকটাই শেখা, অনেকটাই শেখা এভাবে। তারপর আস্তে আস্তে অথেন্টিক দেখুন বিভিন্ন মানুষজন আছে, যেমন আমার আরও কিছু বয়স্ক মানুষজন রয়েছেন, আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিই যখন কোনো অথেন্টিক রেসিপি, যেমন বয়স্ক ঠাকুমা, মানে দূর সম্পর্কের যদি কেউ বি থাকেন, তো সেখানে জিজ্ঞাসা করে নিই।
এই রেস্টুরেন্ট খোলার পথে বাধা কি কি ফেস করেছেন, মানে চ্যালেঞ্জেস কি কি ফেস করেছেন?
চ্যালেঞ্জেসই তো চ্যালেঞ্জেস, এখনও চ্যালেঞ্জেস ফেস করে যাচ্ছি। একটা বিজনেস করতে গেলে প্রচুর চ্যালেঞ্জেস থাকে
মেয়ে হিসাবে কোনো বাড়তি চ্যালেঞ্জের মুখে কি পড়তে হয়?
অবশ্যই, সমাজটা তো পুরুষতান্ত্রিক, তাই না?
যেমন?
তবে আমি বলবো একটা জিনিস, এটাও বলা ভুল, বাইরে কিছু কিছু জায়গায় হয়তো আমি খুব বাধা পেয়েছি, কিন্তু আমার যেই কলকাতা রাজবাড়ি পরিবার, ঠিক আছে, পরিবার বলতে এটাকেই আমি পরিবার মনে করি, আমার যত এমপ্লয়িজ আছে, ঠিক আছে, এরা কিন্তু আমার পরিবারের একটা পার্ট, এরা আমার কাছে থাকে সারাদিন, মানে মাসের পর মাস থাকে, হয়তো বাড়ি গেল মাসে একবার বা দুবার এরকম, এরা কিন্তু আমার কাছে থাকে, খায়, ঘুমায়, সব আমার কাছে, ঠিক আছে। আমরা হয়তো মাসে একবার আড্ডা মারি সবাই মিলে বসে। এই যে পরিবারটা, এরা না থাকলে কিন্তু আজকের দিনটা আমি দেখতে পেতাম না। সবাই নেই, হয়তো যারা পুরনো ছিল সবাই নেই, কিন্তু কিছু কিছু মানুষ থেকে গেছে যাদের, এবং যারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আমাকে এই জায়গাটা অ্যাচিভ করতে হেল্প করেছে। মানে তাদেরকে আমি ক্রেডিট না দিই, মানে আমার ক্রেডিট কতটুকু আমি জানি না, আমার ক্রেডিট হয়তো নেই, কারণ তারা পরিশ্রম না করলে এই ক্রেডিটটা, মানে এই জায়গাটা আমি পারতাম না আসতে।
একদমই তাই। আপনি যে চ্যালেঞ্জেসের কথা বলছিলেন যে মেয়ে হিসাবে অনেক রকম চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে, দু একটা যদি বলেন।
দেখো, সেটা বেশিরভাগটাই পার্সোনাল লাইফ থেকে এসেছে। এবার এসেছে, কিন্তু সেটা হয়তো আমি ডিসক্লোজ করতে চাই না, ঠিক আছে। হ্যাঁ, প্রচুর চ্যালেঞ্জেস।
কিন্তু সেই বাধাগুলো কাটিয়ে ওঠার মূল মন্ত্র কি, যাতে আগামীর যারা মেয়েরা রয়েছে, যারা লড়াই করছে, তারাও যাতে সেই বাধাগুলো কাটিয়ে উঠতে পারে, তাদের জন্য কি মন্ত্র আপনার, মানে আপনার জীবনের ওই বাধাগুলো কাটিয়ে ওঠার রহস্যটা কি?
দেখো, কেরিয়ারিস্টিক হতে হবে, কিন্তু কেরিয়ারিস্টিক মানে এই নয় যে অন্য কিছুকে সময় না দেওয়া, কিন্তু মানে পার্সোনাল কোনো প্রবলেমের জন্য ভেঙে না পড়ে আমার মনে হয় কেরিয়ারটাকে বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত মেয়েদের ক্ষেত্রে। কারণ মেয়েরা নিজেরাই জানে না, মেয়েরা অ্যাকচুয়ালি সবসময় ডিপেন্ডেন্ট হতে শেখে। আমাদের দেশে ছোট থেকে মেয়েদেরকে ডিপেন্ডেন্ট হতে শেখানো হয় কারুর ওপরে, আজ বাবার ওপরে, কালকে স্বামীর ওপরে, এইভাবে চলতে থাকে, তারপরে হয়তো ছেলে বা মেয়ের ওপরে। কিন্তু এটা হওয়া উচিত নয়, কারণ তার নিজের জায়গাটা সবচেয়ে বড় কথা, নিজের জায়গাটা বুঝতে হবে, নিজের অবস্থানটা বুঝতে হবে। অবশ্যই সব কিছুকে সময় দিয়েই করতে হবে, কিন্তু আবার সব কিছুতেই নিজেকে পুরোটা ঢেলে দিতে হবে না, কিছুটা নিজের কেরিয়ারের জন্য বাঁচিয়ে রাখতে হবে, সেটাই কিন্তু ব্যাপার। তবেই কিন্তু সেটাই মূল মন্ত্র বাঁচার।
আমি একেবারে শুরুতে বলছিলাম অনেকে ভাবে যে বাঙালি ব্যবসা করতে পারে না, এবং সেক্ষেত্রে মহিলা হলে তো আরোই একটু খাটো চোখে দেখা হয় বিষয়টাকে, যে কতটা কি করতে পারবে না পারবে। তো সেক্ষেত্রে আপনি বলছিলেন যে আপনি পড়াশোনায় ভালো, তো সেক্ষেত্রে চাকরি বাকরি এই জীবনটা বেছে না নিয়ে ব্যবসাটা বেছে নিলেন কেন?
আমার সবসময় মন নিয়ে হতো, মানে এটা আমার পার্সোনাল চয়েস, আমার সবসময় মনে হতো মানে অন্যরকম কিছু করতে হবে। ঠিক বাঁধাগতের জীবনটা আমার কখনোই, যে জন্য রিস্ক নেওয়ার টেন্ডেন্সিটাও আমার বেশি। আমার কাছে আজকে নিজের মাথার ওপর ছাদ নেই, অথচ আমি কিন্তু রেস্টুরেন্ট রান করছি, ঠিক আছে, মানে এরকম একটা ব্যাপার।
এবং দু দুটো রেস্টুরেন্ট খুলে ফেলেছেন,
হ্যাঁ, মানে আমার কাছে রিস্কটা বড়, কিন্তু মানে আমি জানি না আমার আগামী দিন কি আছে, কিন্তু আমি রিস্কটা নিয়ে বসে আছি, এরকম একটা জায়গা আমার সবসময় এই জায়গাটা রয়েছে। মানে ওটা আমার মনে হয় রিস্ক না থাকলে রাতে ঘুমটা থাকবে না।
নো রিস্ক নো গেম।
হ্যাঁ, মানে আমার রাতে ঘুমটা হবে না যদি আমার এই রিস্কটা না থাকে। আমার কাছে এই রিস্কটাই হচ্ছে রাতের ঘুম। মানে এক একজনের অ্যাকচুয়ালি এক এক ধরনের খিদে হয়, হয়তো আমার এটাই রিস্ক না থাকলে রাতের ঘুমটা হবে না, এরকম একটা ব্যাপার। আমার ওই মানে একঘেয়ে জীবন ভালো লাগে না। এই সকালে উঠলাম, রুটিন লাইফ, অফিস গেলাম, রুটিন লাইফ, খেলাম, রুটিন লাইফ, ঘুমালাম, এরকম আমার লাইফটা পছন্দ না। লাইফে সবসময় একটা অন্যরকম ব্যাপার থাকবে।
সবসময় একটা চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ না থাকলে লাইফ নেই আর কি আমার কাছে।
আচ্ছা, এই যে দুটো রেস্টুরেন্ট খুলে ফেলেছেন এবং দুটোই বেশ কলকাতার বুকে জনপ্রিয়, কোন দিন মনে হলো যে না কিছু একটা করতে পেরেছি, একটা আমি এখন সফল, কোন দিন মনে হয়েছে এটা?
না, এখনো সফল নই আমি।
আরো কিছু করবেন, এখনো কিছু করার খিদে রয়েছে?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো এখন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এখন মানে চ্যালেঞ্জটাই বড় ব্যাপার হয়ে গেছে। মানে আমার এখন একটা কিছু করলে আর একটা কিছু করতে ইচ্ছে করে, আর একটা কিছু করলে আর একটা কিছু করতে ইচ্ছে করে। মানে আমি বলছি না, চ্যালেঞ্জটা না থাকলে আমার ঘুম আসে না।
তাহলে এখনো কি কলকাতা রাজবাড়ি আরো বেশ কিছু জায়গায় খোলার পরিকল্পনা রয়েছে?
জানি না, জানি না, হতে পারে, হতে পারে। মানে আমার কাছে এখনো কিছু নেই, বাট আমার কোনো জিনিসই ওই থেমে থাকতে ভালো লাগে না আর কি। লিমিটের মধ্যে থাকাটা আমার মানে আমাকে প্লেজার দেয় না।
এগিয়ে যাওয়া, কাজ করে যাওয়া এবং এগিয়ে যাওয়া।
হ্যাঁ, কাজ করে যাই, আমি কাজ ছাড়া থাকতে পারি না। আমি বাড়িতে খুব কম টাইম স্পেন্ড করি। বাড়িতে আমার দুটো পোষ্য আছে, দুই পোষ্য, কফি অ্যান্ড ব্রাউনি। আমার এই দুনিয়ার বাইরে ওরাই সব, থেকে নিয়ে আমার সারাটা দিন কেটে যায়। হ্যাঁ, এই এরকমভাবে।
আর অবসর বলতে কিভাবে কাটান?
অবসর বলতে কফি ব্রাউনি,
আচ্ছা, ওদেরকে নিয়েই কাটে।
হ্যাঁ,
আর মোটামুটি আপনি এখানে এই যে দুটো রেস্টুরেন্ট যে চলছে, আপনি মানে কি করেন, মানে রান্নাও কি করেন মাঝে মধ্যে
সব করি যখন যেরকম ইচ্ছা হয়, যেটা দরকার হয়, যখন যেটা।
যখন যেটা দরকার পড়ে?
সবচাইতে বড় জিনিস, আমি রেস্টুরেন্টে মার্কেটিং পার্টটা পুরো দেখি, আর তারপর তোমার রান্নাবান্নার পার্টটা পুরো দেখি, কারণ এখানে যত রেসিপি আছে সমস্ত আমার রেসিপি। মানে আমি যেরকম মশলা দেবো বা আমি যেরকম রেসিপি দেবো সেই অনুযায়ী ওরা করবে, এটাই ডিসাইড হয়। আর তাছাড়া তো বিভিন্ন রকম কাজ রয়েছে, সব সময় দুটো রেস্টুরেন্টে প্রতিদিনই দুটো রেস্টুরেন্ট ভিজিট করি, এটা চলতে থাকে, এটা চলতেই থাকে। তবে ওই শেষমেশ একটাই কথা বলবো, আমার সহযোগী যারা রয়েছেন, মানে তারা, তাদের ছাড়া আমি এটাকে সাকসেসফুলভাবে চালাতে পারতাম না।
কিন্তু আপনি যেই সহযোগীর কথা বারবার বলছেন, তাদের অবদানের কথা বলছেন, যখন শুরুতে তাদেরকে আনতে হয়েছিল বা তাদেরকে খুঁজে পাওয়া বা মেনু সিলেক্ট করা, রেস্টুরেন্টের সমস্ত ডেকোরেশনের কাজ করানো, এই সমস্তটা তো আপনাকে একা হাতে সামলাতে হয়েছিল।
সেটা হয়তো
এই আইডিয়াসগুলো কোথা থেকে পেয়েছিলেন?
এগুলো নিজেই পেয়েছিলাম, কারণ এই যে রেস্টুরেন্টটা আমার যে হাতিবাগান রিসেন্টলি আমি করেছি, এটা কিন্তু এই ডেকোরেশনটা যতটা হয়েছে সবটাই কিন্তু নিজে থেকে দাঁড়িয়ে আমি করেছি।
রিসার্চ করা সব নিজে, পুরোটাই কি রিসার্চ নিজেই করা সব?
হ্যাঁ, পুরোটাই রিসার্চ আমি নিজে করি, কারণ আমি ডিজাইন যা করি আমি একটু নিজের মতো করে করতে পছন্দ করি, কোনো ইন্টেরিয়ারকে দেওয়া নয় বা কিছু নয় আর কি।
আজকের যারা মহিলারা রয়েছেন, যারা লড়াই করছেন, যারা নিজের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য কি বার্তা দেবেন?
পরিশ্রমই সব কিছুর মূল মন্ত্র, আর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করা, রিস্ক নেওয়া, রিস্ক ফ্যাক্টরগুলোকে অ্যাকসেপ্ট করা। অনেক রিস্ক থাকবে, অনেক প্রবলেম থাকবে, প্রচুর প্রবলেম। একটা বিজনেস রান করাতে বা দাঁড় করাতে অনেক অনেক রকমের প্রবলেম আসে, অনেক রকমের। সেটা যাই হোক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে।
লড়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে।
অনেক ধন্যবাদ সুমিতা দি আমাদের সঙ্গে থাকার জন্য। এতক্ষণ গল্প করলাম, খুব ভালো লাগলো। 8ই মার্চের পর থেকে একে একে bijoini র বিভিন্ন পর্বে বিভিন্ন সফল নারীদের গল্প আমরা আপনাদের শুনিয়েছি এবং প্রতিটা পর্বের শেষেই কিন্তু উঠে এসেছে হার না মানা লড়াইয়ের গল্প। আর সেই লড়াই সেটাই কিন্তু সফলতায় পৌঁছানোর মূল চাবিকাঠি। আপনারাও লড়ে যান, এগিয়ে যান, সফলতা আসবেই। আজকের মতো bijoini র অনুষ্ঠান এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। নমস্কার।
এরকম অগুন্তি অনুপ্রেরণার গল্প লুকিয়ে আছে আমাদের চারপাশে। আগামী পর্বগুলিতে আমরা আরও বাস্তব জীবন থেকে উঠে আসা সাহসী নারীদের গল্প তুলে ধরব, যারা অসম্ভবকে সম্ভব করেছেন, নতুন দিগন্ত তৈরি করেছেন এবং অন্যদের অনুপ্রাণিত করছেন।